নমস্কার বন্ধুরা, আমি আপনাদের সাথে আছি তন্ময়, আপনাদের Traveller Jadu YouTube চ্যানেলে সবাইকে স্বাগত। প্রতিবারের মতো চলে আসলাম আর একটা নতুন ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। আজকে আমরা চলে এসেছিলাম দীঘাতে ঘুরতে। দেখতে পাচ্ছেন এই যে দীঘায়, এটা হচ্ছে নিউ দীঘা। আমরা ঘুরতে চলে এসেছি। আর আমরা চলে এসেছিলাম লোকাল ট্রেনে। অনেকে আসে এক্সপ্রেসে, কিন্তু আমরা লোকাল ট্রেনে কীভাবে এসেছি সেটা একটু ভিডিও করেছিলাম। তা সেই ভিডিওটা আমরা পাঁশকুড়া থেকে শুরু করেছিলাম, কিন্তু পাঁশকুড়া থেকে ওঠার সময় ভিডিওটা করতে পারিনি আনফর্চুনেটলি, সেই ভিডিওটা ডিলিট হয়ে গেছে। তার জন্য আমি এই ভিডিওটা ইন্ট্রো করে নিচ্ছি এখানে রাস্তায় হাঁটতে হাঁটতে। তো যাই হোক, সকালবেলা সেই আসার সময় ভিডিওটা করেছিলাম আমরা, তো সেই ভিডিওটাকে আমি আজকে আপনাদেরকে দেখাবো কীভাবে আপনারা লোকাল ট্রেনে মাত্র 45 টাকায় হাওড়া থেকে দীঘা আসতে পারবেন সেটাই। তা অবশ্যই আমরা এসেছিলাম পাঁশকুড়া থেকে, ভিডিওটা করেছিলাম তার ট্রেনে ওঠার পর, তা সেই ভিডিওটা আমি এরপরে অ্যাড করে দেবো। তা যাই হোক, অবশ্যই লাস্ট অবধি দেখতে থাকুন ভিডিওটা। দীঘা লাইনে যারা আসেননি তারা অবশ্যই দেখে নেবেন। তা চলুন ভিডিওটা শুরু করা যাক। ট্রেন এখন আমাদের ছেড়ে দিল দীঘা থেকে, এই দীঘা সরি বলছি, দীঘার ট্রেন ছেড়ে দিল আমাদের, কিন্তু কোনো অ্যানাউন্সমেন্ট হলো না প্ল্যাটফর্মে। এই পাঁশকুড়া থেকে ছেড়ে দিয়েছে। পাঁশকুড়ার আগেই বলেছিলাম পাঁশকুড়ার কোড PKU। আর পাঁশকুড়া হচ্ছে এই লাইনের মানে হাওড়া মেদিনীপুর লাইনের মধ্যে গুরুত্বপূর্ণ স্টেশন সব থেকে। আর এখানে এরপরে এইখানে প্ল্যাটফর্ম ছেড়ে বেরিয়ে যাচ্ছে ট্রেন, তাও এখনো পর্যন্ত কোনো অ্যালাউন্স হয়নি। ট্রেন এমনি থেকে ছেড়ে দিয়েছে, কোনো হর্নও দেয়নি। এরপরে দেখা যাক কোন কোন স্টেশন আসে। এরপরে টোটাল 18টা স্টেশন আসবে, আমি তার মধ্যে 6-7খানা স্টেশন কভার করব। দেখা যাক, ট্রেন এখন স্লো স্লো যাচ্ছে, স্পিড নিলে আমি দরজার সামনে গেটের সামনে গিয়ে দেখাচ্ছি। ট্রেন পুরো ফাঁকাই আছে। আর এইদিকে সবাই এক্সপ্রেসে করে আসে বলে এই জন্য লোকাল ট্রেনে অতটা লোক হয় না। আর লোকাল ট্রেন এখান থেকে সারাদিনে 4টেই ছাড়ে, মানে লোকাল ট্রেন আপনারা যদি যেতে চান তো এই পাঁশকুড়া থেকে সারাদিনে 4খানা লোকাল ট্রেন যায় আর 4খানা লোকাল ট্রেন আসে। মানে মোটমাট মিলিয়ে সারাদিন আপ ডাউন মিলিয়ে 8খানা লোকাল ট্রেন চলে আর বাকি সব এক্সপ্রেস চলে। আর সেই টাইম টেবিল কোন ট্রেন যেগুলো যাবে সেইগুলো আমি কিন্তু ডেসক্রিপশানে দিয়ে দেবো, অবশ্যই চেক করে নেবেন।
পরে ভয়েস দিয়ে দেবো পরে।
দেখুন ওরা ট্রেন এখনো পর্যন্ত স্লো স্লো যাচ্ছে এখন লাইন চেঞ্জ করে।
ভয়েস তো পরে দেবো আবার।
আর এরপরে ফাঁকা মাঠ চলে আসবে যেটুকু শুনলাম। এ দেখুন ফাঁকা মাঠ, পুরো এই মাঠের মাঝখান দিয়ে ট্রেন যাবে। আমি দেখিয়েছিলাম একটা ভিডিওতে বনগাঁ রানাঘাট লোকাল, শিয়ালদা ডিভিশনের দ্রুততম লোকাল ট্রেন, সেই রকম এটা কিন্তু বনগাঁ রানাঘাটের মতন চলছে। এই যে লাইনে কাজ হচ্ছে এইদিকের, এই লাইনে কাজের জন্য হয়তো সমস্যা হতে পারে পরে। তাই যাই হোক, এখান থেকে তো বেরিয়ে গেছে, মানে ঠিকঠাক টাইমেই যাবে। আর এই ট্রেনটা আমাদের সকাল 7টায় ছেড়েছিল, 7টাতেই ছেড়েছে অন টাইমে। এখন দেখার পালা হচ্ছে যে 9:20-তে আমাদের দীঘা পৌঁছায় কিনা। তো যাই হোক, ট্রেন এখন আমাদের রঘুনাথ বাড়ি থেকে ছেড়ে দিল। আর রঘুনাথ বাড়ির কোড হচ্ছে RGX, এটাই বললাম। আর রঘুনাথ বাড়ি মোটামুটি এইদিকের কোনো মানে লোকজন নেই, দেখতে পাচ্ছেন প্ল্যাটফর্মের ছাতা পড়ে মানে শ্যাওলা জমে গেছে, সবুজ সবুজ হয়ে গেছে, মানে লোকজনের পাও খুব একটা পড়ে না।
যেহেতু এটা কলকাতা থেকে অনেকটাই দূরে, আর এদিকে লোকাল ট্রেনের চাহিদাও অতটা নেই, বেশিরভাগ মানুষ বাস এবং এক্সপ্রেসে যাওয়া আসা করে বলে তার জন্য এই প্ল্যাটফর্মগুলো এতটা ফাঁকা। আর যেহেতু এটা সাউথ ইস্টার্ন রেলওয়ের আন্ডারে পড়ছে, তার জন্য দেখুন বন্ধুরা এখানে কিন্তু মালগাড়ি প্রচুর দেখতে পাবেন। যেমনটা আমরা রাত্রিরে একবার এসেছিলাম, সেটা দেখিয়েছিলাম পাঁশকুড়া লোকালের ইয়েতে। আর এই লাইন মনে হয় সিঙ্গেল হবে না, সামনে থেকে কিছু একটা দূর, কিছু দূর গিয়ে মনে হচ্ছে সিঙ্গেল লাইন হয়ে যাবে এটা। যাই হোক, সিঙ্গেল লাইন হোক না হোক আমি দেখাবো। লাইন তো মারাত্মক চেঞ্জ করছে। পরিবেশটা খুব সুন্দর, গ্রামের প্রাকৃতিক পরিবেশ খুবই ভালো লাগছে। আর প্রচুর ঠান্ডাও আছে, কুয়াশা দেখা যাচ্ছে দূরে দূরে। আর যাই হোক বন্ধুরা, এরকম এই মানে ভিডিও যা যা দেখতে চান অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। এরকম গ্রামের প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে এত স্পিডে যাচ্ছি আমরা, এতটা স্পিডটা খুব ভালো লাগছে আমার। দেখা যাক এটা 9:20-তে ঢোকায় কিনা। যাই হোক, ট্রেন এখন রাজগোদা থেকে ছেড়ে দিল আমাদের ট্রেন। রাজগোদার কোড হচ্ছে RGA। আর রাজগোদাতে দুটোই প্ল্যাটফর্ম আছে এইবার দেখতে পাচ্ছি। প্ল্যাটফর্মে পাখা চলে যাচ্ছে, লোকজন নেই। এই দেখুন একটা সিভিক ভলেন্টিয়ার আছে আর একটা লোক এমনি ঘুরে বেড়াচ্ছে। প্ল্যাটফর্মে টোটালি পুরো এই মাথা থেকে ও মাথা কোনো লোকজন নেই, একদম পুরো ফাঁকা প্ল্যাটফর্ম সব। এই লাইনে কাজও হচ্ছে এদিকে, অবশ্য মালগাড়িও দাঁড়িয়ে আছে।
হ্যাঁ, সব পার্টির মাঝখান দিয়ে যাও তোমরা বাল।
দেখা যাক, ওদিকে সামনে একটা ব্রিজ দেখতে পাচ্ছি।
ওরা জানে, ওরা জানে কোন দিক দিয়ে ট্রেন আসবে, ওই দিক দিয়ে আসবে, ওই জন্য ওরা যাচ্ছে।
আর এই লাইনে এই তমলুক বা এই দেশব তমলুকের পর থেকে মনে হয় এই মানে লাইনটা সিঙ্গেল লাইন।
তো বাসের
ওই দেখুন বাসের মাথায় লোক, ওই যে বাসটা গেল ওই বাসটার মাথায়, এই যে এই পাশে একটা বাস যাচ্ছে, এই বাসটার মাথাতেও লোকজন বসেছিল।
লাগবে না, লাগবে না তোমার এ করা।
দেখ আমি ভিডিওটা যখন আপলোড করবো এডিট করে দেবো খুনি, ওই জায়গাটা হাইলাইটেড করে দেবো, দেখতে পাবেন যে বাসের মাথায় লোক, সে বাংলাদেশে যেমন যায় সেরকম বাসের মাথায় লোক উঠে যাচ্ছে। এরপরে এই যে ট্রেন এখন আমাদের ছাড়ছে শহীদ মাতঙ্গিনী স্টেশন থেকে, আর এই স্টেশনের কোড হচ্ছে SMTG। আর এই স্টেশনেও লোকজন এমন কিছু ওঠেনি, মানে তিনটে তিনটে স্টেশন পরপর দেখছি সব ফাঁকা, কোনো লোকজন নেই। এখন 8টা বাজে সকালে, ফাঁকা বলে এখন বলবো আমি ইয়ে করছি। আর এই প্রত্যেকটা স্টেশনে সিভিক ভলান্টিয়ার দিয়ে ভরা। এদিকে আমরা জিআরপিরা খুব একটা থাকে না, তার জন্য সিভিক ভলান্টিয়ারদের মানে দিয়ে কাজ মেটাচ্ছে। লোকজন হয় না তবু মানে সাজিয়ে রেখেছে স্টেশনগুলো, এই যে গাছপালা দিয়ে স্টেশনের উপরে গাছ লাগিয়ে দিয়েছে স্টেশনের উপরে। এই যাচ্ছে একদম লাইন পুরো সোজা, সামনে কুয়াশায় ধোঁয়া দেখা যাচ্ছে।
দেখ বন্ধুরা, এখন ট্রেন আমাদের চলে এসেছে তমলুকে। আর তমলুক থেকে নাকি এক্ষুনি একটা হকার বলছিল যে খুব ভিড় হবে, তা এমন কিছু ভিড় হয়নি, মানে গোটা বগিতে মনে হয় 40-50টা মতো লোক উঠেছে। তাই একটা হকার বললো যে তমলুক থেকে নাকি বিশাল কিছু ভিড় হবে, কিন্তু তেমন একটা কিছু হয়নি, মাত্র 40-50টা লোকই উঠলো, এমন কিছু ইয়ে না। আর যেহেতু চারখানা ট্রেন চলে সারাদিনে, এই চারটে ট্রেন চলে, ও তাও সেই হিসাবে অনেক কম। আর ট্রেনের টাইমগুলো অবশ্যই ডিসক্রিপশান বক্সে দিয়ে দেবো আমি, ডেসক্রিপশানে সবাই দেখে নেবেন লোকাল ট্রেন। আর হাওড়া থেকে 45 টাকা ভাড়া মাত্র, একদম ডাইরেক্ট টিকিট বলবেন লোকাল ট্রেনের, তাহলে ওরা দিয়ে দেবে হাওড়া থেকে। লোকাল ট্রেনে যাওয়া বলে 45 টাকা টিকিট পড়বে। আর নাহলে এক্সপ্রেসে আসতে গেলে 100 টাকা, 75 টাকা, 85 টাকা এমন এমন টিকিট আছে জেনারেলে। আর স্লিপারে আসতে গেলে 100 টাকা 150 টাকার উপরে টিকিট পড়ে যায়। এই জন্য পয়সা বাঁচিয়ে লোকাল ট্রেনে আসুন, 45 টাকায় মাত্র দীঘা চলে আসতে পারবেন। আর এই যে লাইন আমাদের সিঙ্গেল লাইন হচ্ছিল মনে করলাম, কিন্তু এখন না দেখছি ডবল লাইন এখনো পর্যন্ত আছে। দেখ এরপরে গিয়ে হয় তমলুকের পরে আমি এখন আমাদের অনেকগুলো স্টেশন আমি স্কিপ করব। এরপরে আসবে নন্দকুমার, তারপরে লবণ সত্যাগ্রহ স্মারক, মানে এরকম কিছু একটা নাম আছে। তারপরেই আসবে দেশপ্রাণ। তা দেশপ্রাণে গিয়ে আমি আপনাদেরকে দেখাবো। আর সামনে একটা ট্রেন আসছে, ক্রসিং হবে। ট্রেনটা দাঁড়িয়েও আছে ওখানে মনে হচ্ছে। হ্যাঁ দাঁড়িয়েছিল না, চলছে আস্তে আস্তে চলছে, I think আস্তে আস্তে চলছে, ছাড়লো এবার। তো যাই হোক, ওই ট্রেনটাও ফাঁকা পুরো, ওই যে লোকাল ট্রেন। আর ওটা বন্ধুরা এখানে কাজ হচ্ছে লাইনে, এখানে কি একটা চেন পুলিং করে দিয়েছে ট্রেনে আমাদের।
সে তো রেখেছি।
চেন পুলিং করার কারণে ট্রেনটা দাঁড়িয়ে যাচ্ছে। I think এই লাইনে কাজ হচ্ছে যখন এই লেবাররা আমার এখানে নামবে, তার জন্য মনে হয় চেন পুলিং করে দিয়েছে। হ্যাঁ ওই দেখুন নামছে সামনে, দেখতে পাচ্ছেন। এইভাবে বিপজ্জনকভাবে কেউ নামবেন না, এরা রেলওয়েতে কাজ করে বলে, গ্রুপ ডির লোক বলেই এরা এরকম অভ্যাস আছে, তার জন্য নামছে। তাছাড়া কেউ অভ্যাস না থাকলে এসব করতে যাবেন না। দেখুন কত লোক নামলো, দেখুন এগুলো লেবার, এরাই চেন পুলিং করে তার মানে ট্রেনটাকে থামিয়েছে। এই দেখুন ওদের সেকেন্ডের মধ্যে কত লোক নেমে গেল এখানে। যাই হোক, সেই চেন পুলিং এর পরে কিন্তু ট্রেন আমাদের চলে এসেছিল দেশপ্রাণে। আর দেশপ্রাণে এসে মারাত্মক লেট করেছিল, অনেকক্ষণ দাঁড়িয়েছিল। আমি দেখাচ্ছি একটা বন্ধুর ফোন থেকে, ফোনের অ্যাপটাকে বের করছে ও, তাই আমি তারপরে দেখাচ্ছি আপনাদের কতটা লেট করলো আমাদের ট্রেনটা। এই একটা ট্রেনের সঙ্গে ক্রসিং এর জন্য, এই দেখুন এই পাশে যে ট্রেনটা যাচ্ছে এইটার সঙ্গে ক্রসিং এর জন্য এতটা লেট করিয়ে দিল ট্রেনটা। এটা দীঘা পাঁশকুড়া লোকাল, এটার জন্যই আমাদের ট্রেন এতক্ষণ দাঁড়িয়েছিল। আমি লেট করেছে কতটা আমি দেখাচ্ছি, তারপর বের করতে এতটা সময় লাগছে কেন জানি না, ও বের করে দেখাচ্ছে আমাকে ফোনে।
ক্রসিং এর জন্য। ও হ্যাঁ, পাঁশকুড়া ট্রেনটা দেখাচ্ছে না।
এরকম আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে।
আমাদের ট্রেন ছাড়েনি, ওটা ছেড়েছে, আমাদেরটাও ছেড়ে দিয়েছে, কোনো চাপ নেই। তো যাই হোক, আমি দেখাচ্ছি, এই দেখুন, এই যে এখানে আমাদের নন্দকুমারের ট্রেন এসে দাঁড়িয়েছিল এতক্ষণ। এখান থেকে এই যে কতটা আসার টাইম দেখুন, এখানে নন্দকুমার দেখা যাচ্ছে। যাই হোক, দেশপ্রাণের ট্রেন আমাদের ছেড়ে দিল, এখন ছাড়বে। তো দেখুন নন্দকুমার থেকে এতক্ষণ দাঁড়িয়েছিল, দাঁড়িয়ে এতটা লেট করে দিয়েছে। দেখুন এখানে 9:10-এ করে 9:42-এ পৌঁছাবে, 9:20-র জায়গায়। যাই হোক, 9:42-এ পৌঁছাবে বলে তো মনে হয় না, আধ ঘন্টা এখানে দাঁড়িয়েছিল নন্দকুমারে এসে ট্রেন। এখনো লবণ আছে, লবণ সত্যাগ্রহ আছে, তারপরে আমাদের দেশপ্রাণ। আর এই দেখুন বন্ধুরা, এই ব্রিজটার কথা আমাকে বলেছিল যে একজন এই দীঘা লাইনে যেতে গেলে একটা ব্রিজ পড়ে, যে সেটার ভিডিও অবশ্যই করতে, তাই আমি এখানে খেয়াল করিনি, এখন ভিডিওটা বন্ধ করে দিয়েছিলাম মাঝখানে। তো যাই হোক, স্কিপ করা ছিল বলে তাড়াতাড়ি স্টার্ট করতে পেরেছি, নাহলে ভিডিও স্টার্ট করতে করতে ততক্ষণে ব্রিজ পার হয়ে যেত। এই দেখুন আমার একটা বন্ধু এখানে ফোন রেখে দিয়েছে জানলার মধ্যে, আর এর ফোনেও যে এটা হচ্ছে, এটাকে আমি পারলে নিয়ে নেবো হোয়াটসঅ্যাপে, নিয়ে আমি সেটাকে শর্টস দেবো। জানলার মধ্যে ফোন রেখে দিয়ে চলে গেছে। যাই হোক, দেশপ্রাণ থেকে আমাদের ট্রেন এখন ছাড়ছে। দেশপ্রাণের কোড হচ্ছে DSPN। আর দেশপ্রাণ হচ্ছে এই লাইনের মানে সব থেকে মানে চিরসবুজ স্টেশন। দেখতেই পাচ্ছেন প্ল্যাটফর্মের ওপরে একদম মানে কি বলবো লতা পাতা গজিয়ে গেছে পুরো, মানে ক বছর যে কোনো লোকজন আসে না সেটাই মানে বোঝা যাচ্ছে। পুরো একদম আফ্রিকার জঙ্গল হয়ে গেছে, অ্যামাজনের জঙ্গল হয়ে গেছে প্ল্যাটফর্মের ওপরে।
আর এটা গঙ্গা নদীর জল, এরকমই হয়।
পুরো প্ল্যাটফর্ম জুড়েই গাছ, একদম পুরো জঙ্গলের মধ্যে স্টেশন। যাই হোক, সুন্দরবনের জঙ্গল,
সেটাই আমি বুঝতে পেরে গেছি।
Don't mind, তবু পরিষ্কার পরিচ্ছন্ন আছে। আমাদের কলকাতা স্টেশনের মতো এরকম, মানে কলকাতা লাইনের স্টেশনের মতো, শিয়ালদা ডিভিশনের মতো এরকম নোংরা না, যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্ন আছে। কিন্তু অ্যামাজনের জঙ্গল, জঙ্গলের মধ্যে প্ল্যাটফর্ম দেখলাম এটা। আর এরপরে আমি কাঁথিতে কথা বলি, কাঁথি থেকে ছেড়ে দিল ট্রেন আমাদের। আর দেশপ্রাণ আর কাঁথির মধ্যে দুটো স্টেশন আমি স্কিপ করেছি, এটা হচ্ছে হেনরিয়া আর নাচিন্দা, এই দুটো স্টেশন আমি দেখাইনি। দেখি আমি কাঁথিতে এসে আপনাদেরকে দেখাচ্ছি ডাইরেক্ট। কাঁথির কোড হচ্ছে KATI। আর কাঁথি হচ্ছে এই লাইনের সেকেন্ড গুরুত্বপূর্ণ স্টেশন, মানে এই তমলুক যেটা বললো ওটা হচ্ছে মানে থার্ড, আর এটা সেকেন্ড কাঁথি। আর ফার্স্ট হচ্ছে তো দীঘা, সবাই জানে, ওটা তো লাস্ট স্টেশন। আর এরপরে আমি দীঘাতে গিয়েই দেখাবো। আর কাঁথির পরে এখনো আসবে শীতলপুর বেঙ্গল, সুজলপুর, তারপরে আশাপূর্ণা দেবী হল্ট, তারপরে বদলপুর, রামনগর বেঙ্গল, টিকরা, আর তারপরে আসবে দীঘা। যাই হোক, দীঘায় নেমে গেলাম। ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলবেন না, ভালো লাগলো সেটা লাইক দিয়ে দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে এইভাবেই আমাদের সাথে থাকবেন।